শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কর্তৃক স্বপ্নাদিষ্ট আদ্যা মন্দির। নিম গাছের নিচে এই বাবা ভোলানাথের মন্দির। এই মন্দিরে মায়ের দর্শন কিন্তু আপনারা যখন তখন এলেই করতে পারবেন না। ভোগের প্রসাদের যে কুপন, সেই কুপন কিন্তু সংগ্রহ করতে পারবেন। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সুমেন জানাই আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গের শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম কলকাতার দক্ষিণেশ্বরের কাছে আদ্যাপীঠ। এখানে Maa kali মহামায়া আদ্যা রূপে কিন্তু পূজিত হন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে দেখাবো দু হাজার পঁচিশ সালে আপনারা যদি আদ্যাপীঠে আসেন তাহলে কখন পুজো দিতে পারবেন, গেট কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, যদি ভোগ গ্রহণ করেন তাহলে ভোগের কুপন কখন সংগ্রহ করতে পারবেন, ভোগের কুপন মূল্য কত, তাছাড়া জানাবো এই আদ্যাপীঠের অজানা ইতিহাস। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ যখন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমেই বলে দিই কীভাবে আদ্যাপীঠে আসবেন। আপনি যেখানেই থাকুন না কেন আদ্যাপীঠে যেতে হলে কিন্তু প্রথমে আপনাকে আসতে হবে Dakshineswar. এবার আপনাকে এক্স্যাক্টলি দেখিয়ে দিচ্ছি Dakshineswar থেকে আদ্যাপীঠ কীভাবে যাবেন। এই হচ্ছে Dakshineswar স্টেশনের ট্রেনের টিকিট কাউন্টার। এটি কিন্তু একদম মন্দিরের আদলে। আপনাকে প্রথমে একদম এই এই টিকিট কাউন্টারের সামনে চলে আসতে হবে। এখানে এসে গেট থেকে বেরিয়েই ডান দিকে কিন্তু একটি রাস্তা চলে গেছে। চলুন দেখাই আপনাদের। এই যে গেট থেকে বেরোলাম, বেরিয়ে এই যে ডান দিকের রাস্তা, এখানে দেখুন অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটোগুলোই কিন্তু যাবে আদ্যাপীঠ। চলুন আপনাদের জানিয়ে দিই কত কি খরচ পড়ছে এখান থেকে অটোতে যেতে, ভাড়া কত নিচ্ছে। এখানে অটো, টোটো এগুলো কিন্তু সব আদ্যাপীঠ যাচ্ছে। সামনে টোটো রয়েছে, তো আমি টোটো ধরে নেব আদ্যাপীঠ যাওয়ার জন্য। চলে এলাম আদ্যাপীঠ। Dakshineswar থেকে সময় লাগলো পাঁচ মিনিট, টোটোতে ভাড়া নিল দশ টাকা। মন্দিরের সামনে কিন্তু সমস্ত পুজোর সামগ্রী কেনার দোকান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা পুজোর সামগ্রী কিনে তারপরে মন্দিরে ঢুকতে পারেন। একদম গেটের সামনেই কিন্তু এই দোকানগুলো রয়েছে। এই হলো আদ্যাপীঠ মন্দিরের ঢোকার প্রবেশদ্বার। তো চলুন ঢোকা যাক। গেট দিয়ে ঢুকেই দুদিকে দুটো রাস্তা গেছে, ডান দিকে একটা রাস্তা গেছে, আপনারা এটাও যেতে পারেন, বাঁ দিকে একটা রাস্তা গেছে, আর আমি কিন্তু যাব বাঁ দিকের রাস্তা দিয়ে। আর গেট দিয়ে ঢুকেই ডান দিকে কিন্তু এখানে রয়েছে চিকিৎসালয়, আদ্যাপীঠ চক্ষু পরীক্ষা কেন্দ্র। তাছাড়া এখানে বিভিন্ন রকম কিন্তু চিকিৎসা হয়। তো চলুন যাওয়া যাক সামনের দিকে।
এই বাঁদিকের রাস্তাটা দিয়ে ঢুকলে এখানে কিন্তু বিভিন্ন মন্দির রয়েছে, আর আদি যে মন্দির আদ্যাপীঠের, সেই আদি মন্দির কিন্তু এখানে, আর নতুন মন্দির কিন্তু সেটা সামনে রয়েছে। এই যে চূড়া দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো। আর আপনারা কিন্তু এখানে আসলে অঞ্জলি দিতে পারেন এখানে মায়ের। এই হচ্ছে মায়ের ফটো মূর্তি এটি, এখানে আপনারা অঞ্জলি দিতে পারেন। এই যে এনারা দাঁড়িয়ে কিন্তু অঞ্জলি দিচ্ছে। আর একটা কথা জানাই, মেন মন্দিরে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, মায়ের ছবি তোলা যায় না। আর ডান দিকে রয়েছে নাট মন্দির, এই নাট মন্দির থেকেই কিন্তু মায়ের দর্শন পাওয়া যায়। আর সামনেই রয়েছে একটি অফিস, আর তারপরেই কিন্তু প্রসাদের যে কুপন, সেই কুপন সংগ্রহের জায়গা। এই যে এখানে কিন্তু আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। এই যে মেন মন্দির দেখাচ্ছি আমি, এই মেন মন্দিরের মায়ের মাকে দর্শন করতে হলে কিন্তু আপনাকে এই নাট মন্দির দিয়ে উঠে যেতে হবে, কারণ এই মন্দিরের ভেতরে কিন্তু সাধারণ মানুষ ঢুকতে পারে না, পুরোহিত পুজো করেন। আর সাড়ে দশটা থেকে কিন্তু মায়ের যখন ভোগ দেয় মাকে, তখন কিন্তু মন্দিরের গেট খোলে, তখন কিন্তু আপনারা মাকে দর্শন করতে পারবেন। গুরুকালী ও হরির সমন্বয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কর্তৃক স্বপ্নাদিষ্ট আদ্যা মন্দির। এই যে আদ্যাপীঠের মেন মন্দির দেখালাম, এই মন্দিরে মায়ের দর্শন কিন্তু আপনারা যখন তখন এলেই করতে পারবেন না। সকাল সাড়ে দশটার সময় যখন মায়ের ভোগারতি শুরু হয় তখনই কিন্তু মন্দিরের গেট খোলে, আর তখনই কিন্তু মাকে দর্শন করতে পারবেন। তবে বছরের বিশেষ কিছু কিছু তিথিতে এই মন্দিরের গেট কিন্তু সারাদিনের জন্য খোলা থাকে, তখন কিন্তু আপনারা মাকে সারাদিন ধরেই দর্শন করতে পারবেন। তো এখানে একটা বোর্ড রয়েছে, চলুন একটু দেখিয়ে দিই বছরের কোন কোন তিথিতে এলে আপনারা যে কোনো সময় মাকে দর্শন করতে পারবেন। আপনারা একটু পজ করে দেখে নেবেন, এই তিথিতে কিন্তু মন্দির সারাদিন খোলা থাকবে। তো চলুন এবার নাট মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে দিই। তবে এখানে কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউ নয়। আর নাট মন্দিরের সামনে দিয়েই ওপাশে যাওয়ার একটা রাস্তা রয়েছে, মেন মন্দির, এই যে মেন মন্দির আর নাট মন্দিরের মাঝে একটা গ্যাপ রয়েছে। এখানে কিন্তু আপনারা ধূপকাঠি জ্বালাতে পারেন, জ্বালিয়ে মায়ের আরতি করতে পারেন নিজের মতো করে।
আপনারা আদ্যাপীঠে আসলে আর যদি ভোগের প্রসাদ গ্রহণ করেন তাহলে এসে কিন্তু আগে ভোগের প্রসাদ গ্রহণের যে কুপন সেটি সংগ্রহ করে নেবেন, কারণ বারোটা পর্যন্তই কিন্তু এই কুপন সংগ্রহ করা যায়। এখান থেকে ভোগের প্রসাদের যে কুপন সেই কুপন কিন্তু সংগ্রহ করতে পারবেন, যেটা আগে ষাট টাকা ছিল, এখন কিন্তু আশি টাকা হয়েছে। ভোগের প্রসাদের কুপন সংগ্রহ করে নিলাম। আর এই কুপন সংগ্রহের যে টাইম সেটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর ভোগ প্রসাদ দেওয়া হয় এগারোটা পঁয়তাল্লিশ থেকে। মন্দিরের পাশেই কিন্তু রয়েছে মহাকাল মন্দির বা শিব মন্দির। এখানে একটা কাঁঠাল গাছের নিচে, কাঁঠাল গাছ আর নিম গাছের নিচে, নিম গাছের নিচে এই বাবা ভোলানাথের মন্দির, নন্দী মহারাজ রয়েছে। এই শিব মন্দিরকে ডান দিকে রেখে একটু এগিয়ে গেলেই বাঁ দিকে কিন্তু একটা বসার জায়গা রয়েছে, এখানে বসতে পারেন। আর পেছনে কিন্তু রয়েছে টয়লেটের ব্যবস্থা মেয়েদের এবং ছেলেদের। আর এখানে কিন্তু জল রয়েছে, দেখুন জল কিন্তু আলাদা আলাদা রয়েছে। আপনারা যদি জল নিতে চান খাওয়ার জন্য, ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আর হাত ধোয়ার জল সেটি কিন্তু আলাদা রয়েছে। এই যে খাওয়ার জলের জায়গা, এর পাশেই কিন্তু রয়েছে অন্নদা অতিথি ভবন। এই যে অন্নদা ভবন, এখানে কিন্তু সাধারণ মানুষরা থাকতে পারেন না, এখানে সাধু সন্তরা আসলে তাদের থাকার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখন সকাল সাড়ে দশটা, ভোগারতি শুরু হয়ে গেছে। চলুন আপনাদের ভোগারতি দেখাই আর মাকে দর্শন করাই, তারপরে বাকিটা আপনাদের দেখাচ্ছি। তবে মন্দিরের সামনে থেকে কিন্তু মন্দিরের বা মায়ের ছবি তোলা বা ভিডিও করা কিন্তু নিষিদ্ধ রয়েছে। আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাতাশ বিঘা জমির উপর নির্মিত এই আদ্যাপীঠের Adyamaa এর মন্দির। আর এই মন্দিরে যে বিগ্রহ রয়েছে তাতে কিন্তু একটি বৈশিষ্ট্য আছে। এই বিগ্রহের উপরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, মাঝখানে মা আদ্যার মূর্তি, আর নিচে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি। এই আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা অন্নদাচরণ ভট্টাচার্য, যিনি বাংলা তেরোশো একুশ সাল নাগাদ কলকাতায় এসেছিলেন কবিরাজি পড়ার জন্য। কথিত আছে এই সময় তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে শ্রী রামকৃষ্ণদেব অন্নদাচরণকে ইডেন গার্ডেন্সে যেতে বলেন এবং সেখানে ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন।
স্বপ্নাদেশ অনুযায়ী নির্দিষ্ট জায়গা থেকে অন্নদাচরণ একটি আদ্যার মূর্তি উদ্ধার করেন এবং পরে দেবী আদ্যার স্বপ্নাদেশে বিজয়া দশমীতে মূর্তিটি বিসর্জন দেন মাঝ গঙ্গায়। ওই সময় অন্নদাচরণ মা আদ্যার যে ছবিটি তুলে রেখেছিলেন সেই ছবি অনুযায়ী কিন্তু আজকের আদ্যা মূর্তি। এরপর বাংলা তেরোশো পঁচিশ সালে শ্রী রামকৃষ্ণ অন্নদাচরণকে স্বপ্নে সন্ন্যাস দীক্ষা দেন। আদ্যাপীঠে পুজো দেওয়ার ব্যাপারটা এবার একটু বলে দিই। প্রথমেই যেটা দেখালাম আদি মন্দির, যেটা পুরনো মন্দির, আপনারা কিন্তু সেখানে অঞ্জলি দিতে পারেন আর মেন মন্দিরে পুজো দিতে পারেন। তবে মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ সাধারণ মানুষের জন্য নিষেধ। সকাল সাড়ে দশটা থেকে কিন্তু আদ্যাপীঠ মেন মন্দিরে মায়ের ভোগারতি শুরু হয় আর তখনই কিন্তু মেন পুজোটা হয়। আপনারা যদি পুজো দিতে চান তাহলে বাইরে থেকে ডালা কিনে এনে মেন মন্দিরের পাশেই সেবায়িতরা থাকে, তাদের কাছে আপনারা আপনাদের ডালা দেবেন এবং তারা সেখান থেকে কিন্তু একটা কুপন দিয়ে দেবে। তারপর পুজো হওয়ার শেষে আপনারা ওখান থেকে কিন্তু আপনি আপনার যে ডালা দিয়েছিলেন মাকে পুজো দেওয়ার জন্য সেটি আবার ফেরত পেয়ে যাবেন, আপনাকে যে কুপনটা দেবে সেটা দেখিয়ে। এখানে আপনাদের একটা হোর্ডিং দেখাই। এই আদ্যাপীঠ একশো এগারোতম বর্ষে পদার্পণ করবে এই দু হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল। সেদিন কিন্তু বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়েছে। সেদিন দু হাজার জন কুমারী পূজিত হবে এখানে। আর আপনারা যদি আপনাদের মানে আপনারা কুমারী পুজো দিতে চান আর কি, তাহলে কিন্তু এখানে আসতে পারেন। পুজো শুরু হবে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা থেকে। উনিশশো পনেরো সালে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য অন্নদাশঙ্কর ভট্টাচার্য দ্বারা প্রতিষ্ঠিত কিন্তু এই আদ্যাপীঠ মন্দির। আর অন্নদা ঠাকুর যখন দেহত্যাগ করেন তার আগে কিন্তু স্পষ্টতই বলে গিয়েছিলেন এই মন্দিরের আয়ের কিছুটা অংশ নারী শিক্ষায় ব্যয় করতে হবে, কিছুটা অংশ সাধারণ মানুষের সেবায় বা হাসপাতাল নির্মাণে ব্যবহার করতে হবে, আর কিছুটা অংশ যারা গৃহত্যাগী সংসার বিভাগী তাদের জন্য ব্যয় করতে হবে। আর সেই রীতি মেনে কিন্তু এখনও সেই অর্থ ওইভাবেই ব্যয় করা হয়। এটি হচ্ছে আদ্যাপীঠ মন্দিরের ব্যাক সাইড। আর এই পেছন দিকে এখানে রয়েছে আরেকটি মন্দির, এটি হচ্ছে যুগল মন্দির। পরপর অনেকগুলো মন্দির রয়েছে এখানে। এখানে শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির, তবে গেট বন্ধ, আপনাদের দেখাতে পারছি না। এখানে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, সব গেটগুলো কিন্তু বন্ধ রয়েছে। আর এপাশে রয়েছে তারা মায়ের মন্দির।
আদ্যাপীঠের মেন গেট ভোর পাঁচটার সময় কিন্তু খুলে যায় আর রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর যুগল মন্দিরের পাশেই কিন্তু এখানে ভোগ প্রসাদ গ্রহণের জায়গা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে জুতো রেখে তারপরে কিন্তু ভোগ প্রসাদের জন্য যেতে হবে। এখানে এই দিকটায় আমি যাচ্ছি। আর এখানে দেখাই, এখানে কিন্তু কার পার্কিংয়ের জায়গা রয়েছে। আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে পার্কিং করতে পারবেন, অনেকটা জায়গা রয়েছে। আর এখানকার অধীনেই কিন্তু দেখুন রয়েছে অ্যাম্বুলেন্স, সব বা বাহী গাড়ি, এগুলো কিন্তু এখানকার, মানে এই মন্দিরের অধীনেই এই জিনিসগুলো রয়েছে। যেটা আপনাদের বললাম যে সাধারণ মানুষের সেবায় কিন্তু এই মন্দির তথা এই মিশন সবসময় তৎপর। আর আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু ডান দিকের গেটটা দিয়ে ঢুকে আগে পার্কিং করে নেবেন। এই যে ঢুকলেই কিন্তু ডান দিকে পার্কিংয়ের জায়গা রয়েছে, এখানে টু হুইলারের জায়গা রয়েছে পার্কিংয়ের, আর সামনে এগিয়ে গেলে কিন্তু থ্রি হুইলার বা ফোর হুইলারের জায়গা রয়েছে। এখানে এক ঘন্টার জন্য টু হুইলার নেয় দশ টাকা, আর থ্রি হুইলার বা ফোর হুইলার এক ঘন্টার জন্য নেয় কুড়ি টাকা। তো চলুন, এখন প্রায় পৌনে একটা বাজে, বারোটা থেকে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়, এখন প্রায় পৌনে একটা, আমি ভোগ প্রসাদ গ্রহণ করব। তো কি কি ভোগ প্রসাদে দেওয়া হচ্ছে আপনাদের দেখিয়ে দিই। এখানে দু টাকা দিয়ে জুতো রেখে তারপরে কিন্তু ভোগের প্রসাদ গ্রহণ করতে যেতে হবে। আর এখানে কিন্তু বিকেল তিনটের মধ্যে জুতো ঘর বন্ধ হয়ে যায়, তার আগে কিন্তু জুতো নিয়ে নেবেন। বিশাল জায়গা কিন্তু এই ভোগ প্রসাদের যে কেন্দ্র, সেটি প্রচুর মানুষ কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করছে। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল থালা গ্লাস, এরপর এলো বাসন্তী পোলাও, সাথে বেগুনি। আর এখানে কিন্তু একটা কথা না বললেই নয়, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেই কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছিল। এরপর এলো সাদা ভাত, সাথে আলু আর কাবলি ছোলা দিয়ে একটা তরকারি। এরপর দেওয়া হলো ডাল, তবে ডাল দেওয়ার ব্যাপারটা আমার একটু কেমন লেগেছে, মগে করে দেওয়া হচ্ছিল। এরপর যথাক্রমে দেওয়া হয়েছিল খিচুড়ি, পালং শাক, চাটনি এবং শেষ পাতে পায়েস। এবার বলি, এই আদ্যাপীঠের ভোগেরও কিন্তু একটি বৈশিষ্ট্য রয়েছে। রাধাকৃষ্ণের জন্য সাড়ে বত্রিশ সের চালের রান্না হয়, দেবী আদ্যার জন্য সাড়ে বাইশ সের চালের বরাদ্দ রয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেবের ভোগ রান্না হয় সাড়ে বারো সের চালে। এরপর সেই ভোগ পঞ্চব্যঞ্জনে নিবেদন করা হয়। অন্নদা ঠাকুরের নির্দেশ ছিল বৃহৎ ভোগ মন্দিরে যাবে না, মন্দিরের পাশে ভোগালয়ে যা সাজিয়ে রাখতে হবে।
সেখানেই নিবেদন করা হবে ভোগ। তিনি নির্দেশ দিয়েছিলেন কেবল পরমান্ন ভোগ যাবে দেবীর কাছে। আজও সেই নিয়ম মানা হয় আদ্যাপীঠে। প্রসাদ গ্রহণ করার পর বাইরে বেরোলেই ডান দিকে কিন্তু এই যে হাত ধোয়ার জল রয়েছে, আপনারা এখান থেকে হাত মুখ ধুয়ে নেবেন। আর খাবার জল যদি নিতে হয় তাহলে এই যে প্রসাদ গ্রহণ কক্ষ, এর ভেতরে কিন্তু খাবার জলের ব্যবস্থা রয়েছে, আপনারা ওখান থেকে কিন্তু জল নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। আর প্রসাদের তো সেভাবে কোনো রিভিউ হয় না সেই অর্থে। তো ভালো লাগলো, মায়ের কাছে আসলাম, প্রসাদ গ্রহণ করলাম, ভালো লাগলো। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।